কি অবস্থা?
হ্যাঁ, ভালো।
কেমন অবস্থা বল?
হ্যাঁ, ভালো ভাই।
আজ তো পুরো দিন ছুটি হারাইলে।
ভাইয়া।
এই।
তুমি?
চলো না, আজি পার্টি করে দিবে না এটা।
কি পার্টি?
chicken খাইতে মন হয় বেশি।
আচ্ছা।
তো কিনি খাইলে তো সেম ফায়দা নাই, বানাই খাইলে মজা বেশি।
আচ্ছা।
ওই তো দেখতে মেশিন উপর কিনলু। একবার খাবারে তো বহুত ভালো লাগবে।
হ্যাঁ, খাবার টেস্ট করে চাই, দেখাই দিয়ে।
চলো, আজি একবারে 1-1.5 কেজি ওয়ালা মুরগি গুলো ফ্রেশ।
আচ্ছা।
আনিয়ে আমরা নিজেরাই গড়ি ফেলাই। কি হল?
কোনো সমস্যা কি? তত আছে, বানানো পূজার।
হ্যাঁ, বেয়াগ্গুনে মিলে খাইলাম, আজি বন্ধ দিন আছে, মোরও বন্ধ হয়। কি হল?
তইলে চলো, আজি মারি দি তইলে।
হ্যাঁ?
মারি দি আজি।
ওকে?
চলো আজি।
ডান।
মার।
ঠিক আছে, তাহলে চলো।
চলো। দেখি, chicken কিনি নাকি?
আঁরা মার্কেটত্তুন কুরো কিনি লই আইস্যি। এহন ইনরে সুন্দর গরি ফরিষ্কার গরির, চাম টাম সরাই দি, হারন চাম তাইলে বলে ভালা। ইনরে সুন্দর গরি ভালা গরি ফরিষ্কার টরিষ্কার গরিলের। তো এই আঁই ক্যামেরাম্যান আছিলাম, আর বন্ধু ইন ক্লিন গরের। তো এই ইয়ান অইলদে কিচেন, কিচেনত আঁরা গরিয়েরে ভালা গরি সুন্দর গরি সাফ টাফ গরিলের। এহন ইন লই আইস্যি, আঁরা যেন্ডে বানাইর এডে। এন্ডে সুন্দর গরি মশলা বেক্কিনরে মাখিলের। ইন অইলদে বেক ধরনর মশলারে মিক্স গরি রাইক্কি। তো ইন ভালা গরি মাখিয়েরে ইন আঁরা ফ্রিজত রাখি দিয়ুম। হ্যাঁ, বন্ধু হদ্দে, আর এক্কানা দেহ না। আর আঁই যেহেতু বাবুর্চি, আর এক্কানা দেহ। আচ্ছা, ঠিক আছে, তোঁয়ারে এক্কানা দেহাইর। যেহেতু তুঁই গইত্তা লাইগো হষ্ট গরি। ঠিক আছে না? তো এর প্রায় মাখা শেষ, মশলা আন্দাজ গরি এর দন ফরেদ্দে আর কি। তো এই ইনরে ভালা গরি মাখিলে মানে মরিচ মশলা এক্কানা ভিতরে ঢুকিবো। তাই হয়তো আরো এক্কানা দেহাই। মশলা ইন এক্কানা মাখক। তো এহন ফ্রিজত রাখি দিয়ুম, কিল্লাই ম্যারিনেট লাইবো। হতন রাখি দিলে মরিচ মশলা ইন ভালা গরি এরে ঢুকিবো। তো এই আঁরার ইন এহন লইয়েরে ইন এহন ফ্রাই প্যানত দিয়ুম। ইবা অইলদে উগ্গো ফ্রায়ার। এন্ডে ভুতর তো আঁরা তিন পিস তিন পিস গরিয়েরে দিয়ুম। চাইর পিস দিয়ে দেহে দে বেশ কমি যার, তো আঁরা তিন পিস তিন পিস গরি দিই। সময় লাগে বউত, প্রায় 25 মিনিট গরি। টাইম সেট গরন যায়। টাইম সেট গরি দিয়েরে এহন প্লাগ লাগাই দি, প্লাগ লাগাই দি, চালু গরি দি।
বইরে কি দেখাই?
রেডি অই গেলি, হ্যাঁ?
আজ পার্টি চলিব। বাবা, আজ পার্টি চলিব, বুঝছো না?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
বুঝছো না ভাই?
মাশাআল্লাহ, সুন্দর অইছে দে, হ্যাঁ, মেশিন তো, মেশিন তো
না, মেশিন ইবে, যেন দামি, হ্যাঁ? না, সেরকম।
বাবা, বহুত সুন্দর এই।
চলিব দিবে দি।
এটা তো কি কি দিয়ে দেয়? সস ইবে না?
সস ইবে, তারপরে তোমার আচ্ছা।
চিলি সস।
ইবে high quality good
mayonnaise, mayonnaise দিও, হ্যাঁ? ক্রিম মেয়োনিজ, ওকে।
ক্রিম গো, তারপরে
আবার তারপরে সবুজ, সবুজ। আবার এবার দিব পেস্ট, এই দুটো মিক্স করে বানাই।
চলো, চলো, আর মারে দিই।
চলো, আর খাই ফেলাই। সবুজ, মেয়োনিজ, চলিব, পানি। ইন হলদি শরবত, শরবত।
এই আছে। ইয়াল্লা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
উরুট না, উরুট।
ঠান্ডা, হ্যাঁ।
আরে, গিয়া হন দে। এদ্দুলাইতে গিয়া ফানলা। খাবি যে। আয়ো। হ্যালো।
তো আঁরার উড়াধুরা হানা চলের। আঁরা হবুজ দিয়েরে হাইর। উরুস্তুল হানা ফিনা চলের। ফোয়া অক্কল ইক্কে ইক্কে ন চার, উরুস্তুল হাদ্দে। এন মজা অইয়ে দে। ইন্দি আবার মিক্স উগ্গো গইজ্জি। ইন আসলে মিক্স গরন ন ফরে, তারফরও আঁরার বদ্দা উগ্গো হদ্দে মিক্স গরি ফেলো। ফোয়া অক্কল উড়াধুরা হার, বউত মজা অইয়ে এনে, সেরকম লাইগ্যে। ওকে গাইস, শেষ। আঁরা হাই লই। তইলে এদ্দুর হইতো আর কি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ। Bye bye.
Bye bye.
ধরো, তোঁয়ারার লাই এক্কান উপহার।
আবার এক্কান হাবাইতে স্যার। ওই তো। ওকে, আল্লাহ হাফেজ।